হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি সেনগুপ্ত ব্লগ থেকে সাক্ষী সেনগুপ্ত বলছি। আর এইটা দেখাচ্ছি আমি আগের দিন, মানে সরস্বতী পূজার আগের দিনে রাত্রেবেলা আমরা সবাই বাজার করতে গেছিলাম, সেই এটা। আর বাজারেতে গিয়ে ভীষণ আনন্দ হয় জানো তো, আমরা সবাই মিলে বাজার করতে বেরিয়ে গেছি। মানে আমাদের ভাই ভাইয়ের বউরা সবাই গেছে আর বোনরা গেছে, আমরা সবাই মিলে বাজার করতে চলে এসেছি।
আমরা যে বাজার করতে এসে, সবাই বল, আমরা যে বাজার করতে এসেছি সবাই মিলে বলো, আমরা সরস্বতী পূজায় চা
আমরা বাজার সবাই একসাথে আমরা বাজার করতে এসেছি।
আমরা সরস্বতী পুজোর বাজার করতে
কোথায়?
হ্যালো গাইস, প্লিজ ওকে একটু রিলসে একটু ইয়ে করে দাও, সবাই প্রচুর খাটছে।
আমরা সবাই সব বাজার।
এই সকাল সকাল উঠতে হবে, তাই পরের দিন সকালে তাড়াতাড়ি উঠে দেখো স্নান টান করে নিয়েছি। আর যেহেতু আজকে আমাদের সরস্বতী পূজা আছে, আর ওখানে তো সব কাজগুলোই আমাকে আর আমার একটা বোনকে করতে হয়েছে, কারণ অর্ধেক লোকই তো আসে না। যেহেতু সরস্বতী পূজার দায়িত্বটা প্রত্যেকবার আমি বেশি মাথায় নিই, এই জন্য। আর সকালবেলা উঠে সব ঘরের কাজকর্ম করে তাড়াতাড়ি করে নিজেও স্নান করেছি, ছেলেকেও তাড়াতাড়ি করে স্নান করিয়ে দিয়েছি। স্নান টান করে এই পুজোর এখানে চলে এসেছি। আর দেখো কত ছোট ছোট দুটো বাচ্চা দেখছো, এরা আজকে হাতে খড়ি দেবে। পরপর বসে আছে ওরা হাতে খড়ি দেওয়ার জন্য, জানি না আজকে ওরা হাতে খড়ি দেবে, তারপরে ওদের আবার জীবনের যুদ্ধ শুরু হচ্ছে, কারণ পড়াশোনার যুদ্ধ। আর আমাদের তো এখানে প্রত্যেকবার খুব আনন্দ হয়। যত ছোট ছোট বাচ্চা আছে দেখেছো, অনেক ছোট ছোট বাচ্চা আছে, আর সবাই পাড়া সবাই থাকে। যাই হোক, আমরা ছোট করেই পুজো করি, কারণ লাইট টাইট অর্ডার দিই না। আমাদের ঘরে যা লাইট আছে, তারপরে আমার বক্স আছে, সেগুলোই বাজাই বের করে আমরা ছোটোর মধ্যে পুজো করি, কিন্তু প্রচণ্ড আনন্দ হয়। আর এখানে দেখো সব ভাইয়ের বউরা, আমরা সবাই মিলে করি, আমার বোন সবাই মিলে করি। আর সবাই যদি একসাথে থাকে, আর পরিবারের প্রত্যেকটা লোক যদি একসাথে থাকে, তাহলে আর আশা করি পাড়ার লোকের প্রয়োজন নেই, আমরা সবাই একসাথে খুব আনন্দ করি।
আর জগদ্ধাত্রীর দরকার নেই, দুটো ছেলে আমার কাটকার।
বাবা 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 বাবা,
তো মনে হয় ধরবো না, বলই ছাড়তেছে না। এনিমাই হাতে করে দিলে কিন্তু সেদিন খাওয়াতে হয় না। হ্যাঁ,
সবাই বিরিয়ানি
কি হয়েছে? রানু নয় বসিয়ে দেবে খিচুড়িটা কি এখন, তাই না রিয়া? রিয়া, মানিকে যখন হাতে করে দিয়েছিলিস তুই দুপুরে খেয়েছিলি?
ও তো লিখতে আছে ঘন্টা এক হাতে।
ওর কনসেন্ট্রেট হচ্ছে ঘন্টা।
হ্যাঁ, ও লিখছে। ও আনন্দ। হ্যাঁ, বাবা বাবা বাবা।
দুটোই মনে মনে বলেছে এই প্রথম এই শেষ।
তারপর পুজো করতে করতে একটা পার্সেল চলে এসছে, আর দেখো এই পার্সেলটা রিসিভ করলাম। আর আমার ছেলে তো খুব ব্যস্ত যে খোলা, এটাই কী এসছে। আমি একটা ভিডিও করার জন্য একটা ভিডিও স্ট্যান্ড কিনেছি, মানে হাতের স্ট্যান্ড। আমার বড় স্ট্যান্ড আছে, কিন্তু ছোটো স্ট্যান্ডগুলো খুব লাগ লাগে। আর ছেলে আপাতত এগুলো খুলছে। আর ওদিকে পুজো শেষ হয়ে গেছে, আমাকে এখন গিয়ে সবাইকে প্রসাদ দিতে হবে। তারপর আরেকটা নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের কাছে চলে আসবো। এখন আর পরের সিনগুলো আর তোলার সময় নেই, কারণ আজকে আমি খুব ব্যস্ত। বুঝে বুঝতে পেরেছো? আজকে হচ্ছে যেহেতু সরস্বতী পুজো, আমার আজকের ব্যস্ততাটা একটু বেশি। আর ছেলে একের পর এক দেখো খুলে সব কিছু সেট করছে, আর ও সেট করছে, আর আমার খালি ভয় লাগছে, কারণ ও যাতেই হাত দেবে সেটাই ভাঙবেই। আর ও এত দুষ্টু বাচ্চা, এর জন্য আমার না প্রচণ্ড ওর ওপর ভয় লাগে। তাই জন্য ওর হাত থেকে আমি এখন নিয়ে রেখে দেবো। তাহলে আসছি এখন, টাটা, বাই বাই।